সাথে ও বেটা, ও বেটা বাবা বালু যেও না বাবা। ফিচি বাবা ফারহান, ও ফারহান, ফারহান, ফারহান কিতা খাই রায়? হুম মুন্না হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা করে ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। সবাই রে রামাদান মুবারক। এটা আমার রমজানের আগর ব্লগ আছিল, আমরা বিয়ার পরের দিনও রাখি। তো হয় যেহেতু ব্লগগুলা শেয়ার করলাম তো শেয়ার করিলাই। তো এটা আমরা বিয়ার পরের দিনও আছিল। আমি গেছিলাম পার্লারও বউরে লইয়া। তো পার্লার থেকে আওয়ার সময় আমার বাসা কি ফালাইয়া বা আইরাম, তো কই বাসা উঠিয়া একটু তারারে একটু রেকর্ড উকর্ড করিয়া আনমু। তো একটু রেকর্ড করছেন চাদর উপরে গিয়া। আর এই তো আমরা মেহমানও আইছেন, তো মেহমান ওবাদি যাইরা, তারপরে মেহমানটা কইল আর কি ওবাদি বাসাবাদি উঠি যাও, পরে আমরা একলগে যাই মনে। তারপরে তারা বাসাবাদি উঠিয়া একটু ঠান্ডা ঠান্ডা খাইয়া এই তো আমরা বাড়িতে গেছি গিয়ে। তো এখানেও আমরা বউরবার তাকে নাস্তা আইছিল। তো সবগুলা নাস্তা আসলে ইনো বাখরও হয়েছে না তারা উড়ার কারণে। আর আরও মিষ্টি বা এই পরোটা, তারপরে বাখর খানি আরও কিতা কিতা ওটা রয়েছে বক্সের মাঝে, ইটা আর এখানেও রাখা হয়েছে না। তো ওখানের মাঝে রাখি আমি কই একটু রেকর্ড করি আমার ভিউয়ার্স সকলের লগে শেয়ার করমু। আর আমার তালই গুরু বইন হলো আছেন, তারাও দেখি লাইবা আমার ভিডিওর মাধ্যমে, আর স্মৃতি হইয়া থাকবো আর কি একটু রেকর্ড করলাম। আর এমন একটা তাড়াহুড়া লাগছিল সকালে কিন্তু উঠে তো বউরলিয়া পার্লারও গেছিলাম গিয়ে। আর আমারও জীবনের শখ আছিল পার্লারও সাজতাম। আর লাস্ট বিয়া তো আমার যেন ছোটো ভাইয়ের বিয়াত আছিল, আর একটা ভাইয়ের বিয়া থেকে আমি গিয়ে পার্লারও সাজছিলাম আর আমার বুথ বানাইয়া দিছিল। তো ও এবারও গেছি গিয়া এবারও আমার বুথ বানাইয়া দিছে। ওখন পার্লার থেকে আওয়ার পরে মেহমান আমার বইনাইন তারা তালুর গুরু বইনাইন তারা আইসইন, ওখানে আমার বাদি চাইয়া তারা সবে খালি আসরা। আর আমি আমার বইনার একটা আছিল, আমরা দুইটাই গিয়া সাজছিলাম আর কি। আর শুক্রিয়া বউর সাজটা ঠিক আছে আর কি, ওটাই শুক্রিয়া। পরে কিতা করছি এসে বাড়িতে আইয়াও শাড়ি কিনছিলাম, শাড়িটা তো আমি বাসাতেও কুলিয়া ড্রেস পিন দিয়ে আইছি। আর বাড়িতে আইয়াও এই সাজটারে তুলিয়া আমি আমার নর্মেল বেশে এই দেখো আমি বারইছি। আর এমন একটা অবস্থা লাগছিল কি আসলে কিতা কই মুখই আল্লাহ, পার্লারও গিয়ে আরও বারোটা বাজাইলাম। আর এই তো আমরা দুলাভাই, আমার দুলা থালের গুঁড়ো বইনর যেন আসবেন, আমার দুলাভাই, দুলাভাইয়ের লগে একটু এই ছবি তুললাম আর ডং করলাম আর কি, কই আফাই দেখলে কইবা দুলাভাই একলা একলা আমার লগে ছবি তুলি লাইরা। আর এই তো আসলে সবটা আমি রেকর্ড করতাম পারছি না, মোবাইল তো আমার কাছে আসিলও না। আর নিজের কোনো ফাংশন বা অনুষ্ঠান থাকলে তো জানোই না সব কিছু রেকর্ড করা যায় না, সো এই রেকর্ডের দান্দার থাকা যায় না। তো যে আমরা গেস্ট সকলের খানিও নেই, তা আমি কিচ্ছু রেকর্ড করতাম পারছি না। তো এখন আমরা ফ্যামিলি একটু পিকচার তুললাম আর কি, আর একটু ক্যামেরা করলাম। করার পরে এই তো বউরে বয়ানি হয়েছে সাগর রানা, ছোটো মোটো সাগর রানা একটা খাওয়ানি হইব, খাওয়াইয়া তারপরে আমরা খাইমু আর কি। আমরা এখনও খাইছি না, আগে গেস্ট হলে খাইলেই চইন, ইতার আমি ক্যামেরা বন্দি করতে আর আমি আর দেখছিও না, ভুলিও গেছি। তো এই আছিল। আর ফাইভের কারণে কিছু কিছু আমি এই চেহারা হাইড করিয়া আসলে দিলাম, জাস্ট একটু হয় আমার ভিডিওর মাধ্যমে স্মৃতি হইয়া থাকবো। আর অনেকে অপেক্ষা করা বিয়ার ভিডিও কিলাখান, আমরা ইলাখান অলিমা আসলে করছি না, জাস্ট আমরা বউর বাড়ির যে গেস্ট সকল আইসেন ও আর কি, আর আমরা ইলা কোনো বড় করে অলিমা অলিমা করছি না, তো গরুর মাঝেও আর কি। তো এই আছিল, এই তো সাগরানা সবে খাইরা বাবিন আর ও যে আমার ভাই একটা ঢং করে সবে খাড়াখাড়ি লাগাইছেন খেয়ে নিতা বিয়া শাদি লাগলে। তো এই তো সাগরানা খাইয়া এখন আমরা খাইমু। এখন টাইম হয়ে গেছে কি সাড়ে চারটার মতন বিকাল। তো এখন আমরা সবে খাইমু আর কি।
রাফায় আজকে সার্ভ করা। ধরো যাই, এটা তুলো।
ও লাইটটা একটু করতে একটু ভিডিও করবা কি লাইট অফ করে
আন্দাই রয়ে গেছে লাইট অফ করে
আমি লাইট পরিষ্কার হইব।
না, ঠিক আছে,
ওটা কি হইছে? ধরো দুইজনে
ভাই তেলে অকটা থাকি বার করিয়া দেন ময়লা বুঝছেন, বুঝা
হুম ও বা করে দিন। আচ্ছা ইয়ো শুদ্ধ করিলে লাইট জ্বালাই সমস্যা না। একটু শপিসের ভিডিও দিলাম, ইয়ো গিফট করলাম আর কি, যে আমার ভাবিরে যে নতুন ইয়ো আনছো এখানে দিয়ে দরকার।
সুন্দর জিনিস তো, খুব সুন্দর।
আর মনি যাইবা
এই দেখো দুজনে তো রইলটা।
বাসায় দাও।
আমরা কষ্ট করা লাগতো না, অটোমেটিক বাজে।
হুম আর একটা শোপিস, ঠিক আছে। হুম, অনেকগুলো রাখুক হারনো না, আপনারা ওটা খুলুক। ওকে,
একসাথে একসাথে খুলেন, একসাথে খুলেন।
Wow,
welcome, most welcome.
ভাই তারপর একটা পাসপোর্ট সাইজ ছবি তুলুন।
একটু একটু ইয়ে করুন। Thank you.
Wow.
ভাই ফার্স্ট
আমি জন্যই থাকি না গিফট।
ভাইয়া প্লিজ।
তারপর দিকে চাই।
তো এই আছিল আজকের ভিডিও। তাড়াহুড়া করে রেকর্ড করা যায় না, কিলাখান হয়েছে যতটুকু পারছি শেয়ার করছি, আর কই স্মৃতি হইয়া থাকবো আমার চ্যানেলের মাঝে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ সবাইকে।